হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে পিরামিড আবিষ্কারের পিছনের রহস্যটা কি। তো আজকে আমরা আপনাদেরকে বলতে চলেছি পিরামিড আবিষ্কারের সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে thank you so much. তো চলুন শুরু করা যাক।
ঐতিহাসিকরা আপনাদের বলবে যে ইজিপ্টের পিরামিডগুলো হলো মহান ফেরোদের সমাধিস্থল। পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে এটি এমন একটি মনুমেন্ট যাকে নিখুঁত অঙ্ক কষে বানানো হয়েছিল এবং একটা পারফেক্ট ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজিকে ব্যবহার করে এই পিরামিডকে বানানো হয়েছিল। কিন্তু একটা সমস্যা আছে, গ্রেট পিরামিডের কোনো চরিত্রই একটা সমাধির সঙ্গে মেল খায় না। যেমন মিশরে যে সমস্ত সমাধিগুলোকে পাওয়া গেছে তার মধ্যে বিভিন্ন ধরনের মূর্তি, দেয়ালে আঁকা ভাস্কর্য, এমনকি গ্রেট পিরামিডের মধ্যে কোনো মমিও এখনও পর্যন্ত আবিষ্কার হয়নি। কিন্তু এই পিরামিডটি একটা ইউনিক মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছিল, যে পদার্থগুলি বর্তমান যুগে আমরা তড়িৎ পরিবহনের জন্য ব্যবহার করে থাকি। এই সমস্ত ফ্যাক্টগুলো ঐতিহাসিকদের বারবার ভাবতে বাধ্য করছে যে হতে পারে পিরামিডগুলি মোটেও সমাধিস্থল ছিল না, হয়তো এর থেকেও অনেক বেশি কার্যকারিতা সেই সময় পিরামিডের ছিল। গিজার the great pyramid মোটেও কোনো সমাধিস্থল ছিল না, এটা হয়তো একটা পাওয়ার প্ল্যান্ট ছিল যা তড়িৎ উৎপন্ন করত এবং সেই বিদ্যুৎ পাশাপাশি অবস্থিত সভ্যতার মানুষ ব্যবহারও করত। অবিশ্বাস্য মনে হচ্ছে? চলুন একবার পিরামিডকে নতুন করে খুঁটিয়ে দেখা যাক। শুরু করার আগে আপনাকে নিশ্চয়ই মাথায় রাখতে হবে যে এই পিরামিডগুলিকে তৈরি করার জন্য কত পরিশ্রম করতে হয়েছিল এবং কত সায়েন্স এবং টেকনোলজিকে ব্যবহার করা হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও মিশরেতে প্রায় একশো আঠেরোটা এরকম ধরনের স্ট্রাকচার বানানো হয়েছিল। এছাড়াও পৃথিবীর বিভিন্ন জায়গায় ছোট ছোট পিরামিড তৈরি করা হয়েছিল, তার নমুনাও আমরা পেয়েছি। সেই সময় মানুষ যেভাবে বড় বড় স্ট্রাকচার তৈরি করত বা যে পদ্ধতিতে তৈরি করত, সেই হিসাবে দেখতে গেলে একটা পিরামিডকে তৈরি করতে তখন প্রায় কুড়ি বছরেরও বেশি সময় লেগেছিল। তাও প্রায় কুড়ি হাজার শ্রমিককে প্রত্যেক দিন কাজ করলে তারপর এই ফল পাওয়া যেত। সত্যি কথা বলতে এখনও ঐতিহাসিকরা প্রমাণ করতে পারেনি যে এই পিরামিডগুলিকে কিভাবে এবং কখন বানানো হয়েছিল। সেই জন্য একটা প্রশ্ন বারবার আমাদের মাথায় উঠে আসে যে একটা মৃত মানুষের সমাধির জন্য এত পরিশ্রম করার কি সত্যি দরকার ছিল? যদিও এই পিরামিডগুলির মধ্যে কোনো মমি বা সমাধি খুঁজে পাওয়া যায়নি, তবুও আপনি যদি একবার পিরামিডকে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মৃতদেহের সমাধির জন্য এই কাজটা একটু বেশিই ছিল। সাধারণত যত প্রাচীন সভ্যতাকে আমরা আবিষ্কার করেছি তাদের কাজ দেখলে আমরা সহজেই বুঝতে পারি যে তাদের প্রযুক্তি আমাদের থেকে অনেক অনেক অনুন্নত ছিল। আচ্ছা, এরকমও তো হতে পারে যে মানুষের বুদ্ধির বিকাশ সর্বদা সরলরেখা বরাবর বা সোজাসুজি ঘটে না। মানে এটাও তো হতে পারে যে প্রাচীনকালে মানুষ আমাদের থেকেও বেশি বুদ্ধিমান ছিল।
কোনো উন্নত সভ্যতা কি ইতিহাস এবং পৃথিবীর বুক থেকে হারিয়ে যেতে পারে এবং শত শত বছর পর আমরা তাকে ফের আবিষ্কার করেছি? এটা কি হতে পারে না? এটা কি কোনোভাবেই সম্ভব নয় যে প্রাচীন সভ্যতাতে মানুষ বিদ্যুতের ব্যবহার জানত? যদি বিশ্বাস না হয় তাহলে আমি আর একটা উদাহরণের কথা বলি, যেখানে আমরা দেখতে পাই যে মানুষ বিদ্যুতের ব্যবহার জানত এবং সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রযুক্তি হারিয়ে যায়। আমরা জানি মিস্টার এডিসন এবং টেসলা বিদ্যুৎকে মানুষের ব্যবহারের উপযোগী করে তুলেছিল, আর এটা হয়েছিল বিংশ শতাব্দীর প্রথমে। তা সত্ত্বেও ইরাকে উনিশশো চৌত্রিশ সালে তিনটে প্রাচীন কলসির মতো দেখতে বস্তু উদ্ধার করা হয়, একটা সেরামিক্সের পাত্র, একটা তামার টিউব এবং একটা লোহার দণ্ড। আর এই তিনটে বস্তুর সঙ্গে যদি অ্যাসিড মেশানো যায় তাহলে তা কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করতে পারে, ঠিক ব্যাটারির মতো, যাকে বর্তমানে আমরা বাগদাদ ব্যাটারি বা পার্থিয়ান ব্যাটারি নামেও জানি। অনুমান করা হয় যে এই বাগদাদ ব্যাটারিটি প্রায় দু হাজার বছর পুরনো। এই অদ্ভুত ব্যাটারিটি কিভাবে কাজ করে তা ডিসকভারি চ্যানেলের মিথবাস্টার প্রোগ্রামেও দেখানো হয়, যেখানে লেবুর রসকে অ্যাসিডের জায়গায় ব্যবহার করা হয়, আর অদ্ভুতভাবে ব্যাটারিটি প্রায় চার ভোল্ট ইলেকট্রিক তৈরি করতে সক্ষম হয়। বর্তমানে আপনি ইন্টারনেটেও সার্চ করতে পারেন এবং আপনি নিজেই এই পদার্থগুলিকে ব্যবহার করে নিজেই বাগদাদ ব্যাটারি তৈরি করতে পারেন। কিন্তু তা সত্ত্বেও ঐতিহাসিকদের মতে সেই সময় এরকম ধরনের টেকনোলজির কোনো নলেজ তখনকার মানুষের ছিল না। প্রাচীন সভ্যতার এমন বহু হাতে তৈরি জিনিস আমরা পেয়েছি যার মধ্যে এরকম অনেক বস্তুই আছে যাকে সোনার জলে ভেজানো হয়েছিল। কিন্তু আপনি জানেন যে সোনার জলে ভিজিয়ে সোনার মতন রং পাওয়ার জন্য তড়িৎ বিশ্লেষণের প্রয়োজন হয়, আর তড়িৎ বিশ্লেষণ করতে গেলে নিশ্চয়ই আপনার তড়িতের দরকার হবে। সাধারণভাবে তড়িৎ উৎপন্ন করতে গেলে চারটি প্রধান উপাদানের দরকার হয়, আর এই চারটি উপাদানকে সঠিকভাবে ব্যবহার করলে যে কেউ বিদ্যুৎ তৈরি করতে পারে। এবার আমরা পিরামিডে ফিরে আসি এবং দেখার চেষ্টা করি যে পিরামিডটি অ্যাকচুয়ালি কী দিয়ে বানানো হয়েছিল। শুরুতে বলি, পিরামিডের মধ্যে কিছু তির্যক সুড়ঙ্গ আছে। এই সুড়ঙ্গগুলো শুধুমাত্র পিরামিডের মধ্যে প্রবেশ করে না, এছাড়াও এই সুড়ঙ্গগুলি পিরামিডের গভীর পর্যন্ত বিস্তৃত। এমন এমন জায়গা আছে যেখানে এখনও পর্যন্ত মানুষ যেতে পারেনি। সেই সময় পিরামিডের মধ্যে কিছু বিশাল বিশাল জায়ান্ট দরজা ছিল, যেগুলো কম করে কুড়ি টন পর্যন্ত ভারী ছিল। কিন্তু অদ্ভুতভাবে এই দরজাগুলি এত সুন্দরভাবে ইঞ্জিনিয়ারিং করা ছিল যে প্রবেশ করার জন্য আপনার শুধু হাতের ধাক্কাতেই দরজাটি খুলে যেত। যেহেতু এখনও পর্যন্ত কোনো মমি পিরামিডের মধ্যে খুঁজে পাওয়া যায়নি, তাহলে দরজাগুলি কিসের জন্য ছিল? যদিও বা মমি পিরামিডের মধ্যে থেকে থাকে, তাহলে দরজাগুলি কি মমিগুলোকে দেখতে যাওয়ার জন্য ছিল? তা না হয়ে এটাও তো হতে পারে যে ওই দরজাগুলি ভেতরের স্পেসকে বাইরের থেকে আলাদা করার জন্য ছিল।
যদিও এখন আপনি জানতে পারবেন না, কিন্তু সেই সময় পিরামিডের বাইরেটা সাদা পালিশ করা লাইমস্টোন দিয়ে ঢাকা ছিল, যাকে এখন আমরা কেসিং স্টোনও বলে থাকি। আর এই কেসিং স্টোনগুলি এমনভাবে ছিল যে দিনের বেলা সূর্যালোককে আয়নার মতো প্রতিফলিত করত। পাথরগুলি পিরামিডের ইনসুলেটরের মতো কাজ করত। তেরোশো তিন সালে একটি বড় ভূমিকম্পের পর এই পাথরগুলি ক্ষতবিক্ষত হয়ে যায়। তারপর সেই পাথরগুলিকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় ব্যবহার করা হয়। আর তাই বর্তমানে পিরামিডের শুধুমাত্র ভেতরের স্ট্রাকচারটাই পড়ে আছে। কিন্তু এই পাথরগুলি থেকে যে আয়নার মতো আলো রিফ্লেকশন হতো, সেটা আমাদের মধ্যে একটা সন্দেহ জাগায়। কি দরকার ছিল ওই পালিশ করা লাইমস্টোনকে পিরামিডের বাইরে লাগানোর? ওগুলো কি মমিকে ঠান্ডা বা গরম করার জন্য লাগানো ছিল, নাকি সমাধির দিকে সবার নজর কাড়ার জন্য লাগানো ছিল? কিংবা হয়তো হতে পারে এর আরও অনেক বেশি কার্যকারিতা ছিল। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার, ডলোমাইট বলে একটা মেটেরিয়ালকে পিরামিডের ভেতরের দেওয়ালে ব্যবহার করা হয়েছিল। এই ডলোমাইটকে আমরা জানি তড়িতের সুপরিবাহী হিসেবে। আমরা জানি যে ডলোমাইটের ওপর যত বেশি চাপ প্রয়োগ করা হয়, এর তড়িৎ পরিবাহনের ক্ষমতা ততই বৃদ্ধি পায়। এরপর সুড়ঙ্গগুলো এবং আন্ডারগ্রাউন্ড টানেলগুলোকে গ্রানাইট দিয়ে বানানো হয়েছিল এবং গ্রানাইটগুলির মধ্যে হালকা তেজস্ক্রিয়তাও ছিল। গ্রানাইটের মধ্যে প্রচুর পরিমাণে কোর্টস ক্রিস্টাল থাকে, যেটা পিসিও ইলেকট্রিসিটির কন্ডাক্টর হিসেবে কাজ করে। পিসো ইলেকট্রিসিটি তৈরি হয় কোনো পদার্থের ওপর চাপ এবং টান প্রয়োগ করার ফলে। এটাকে কিছু কিছু হাতঘড়িতেও ব্যবহার করা হয়, যে হাতঘড়িগুলো শুধুমাত্র নাড়াচাড়ার মাধ্যমেই চার্জ হয়ে যায়। পিরামিডের ভেতরের বাতাসকে আয়োনাইজ করে দিত, যার ফলে একটি রাসায়নিক বিক্রিয়া শুরু হতো, যার ফলে আবার একইভাবে তড়িৎ পরিবহন ক্ষমতা বেড়ে যেত। আর এই ইলেকট্রনগুলিকে যদি পাথরের মধ্যেকার কোনো মেটালের টানেলের মধ্যে দিয়ে পাশ করানো হয়, তাহলে প্রচুর পরিমাণে বিদ্যুৎ তৈরি করা সম্ভব। তাহলে লাইমস্টোন, গ্রানাইট, ডলোমাইট এই সমস্ত পদার্থ কি শুধুমাত্র সমাধি বানানোর জন্যই ব্যবহার করা হয়েছিল? আর ঠিক একইভাবে এই সমস্ত পদার্থগুলিকে দিয়েই বর্তমানে আমরা ইলেকট্রিক্যাল কন্ডাক্টর এবং তার তৈরি করার জন্য ব্যবহার করি। কি একটু আশ্চর্য মনে হচ্ছে না? পিরামিডের উত্তর পশ্চিম দিকে আছে দ্য সেরাপিয়াম। এখানে কুড়িটা বড় বড় গ্রানাইটের বাক্স আছে, যেগুলোর এক একটার ওজন প্রায় একশো টন করে। পুরনো ইজিপ্টের ঐতিহাসিকরা বলে এগুলো শুধুমাত্র একটা কফিন ছিল, তবুও এই বাক্সগুলি কিন্তু পাঁচশো মাইল দূর থেকে আনা হয়েছিল। আর বর্তমানে যে সমস্ত সুড়ঙ্গ এবং দরজা পাওয়া গেছে, এর মধ্যে দিয়ে কোনো মতেই এই বাক্সগুলিকে ঢোকানো সম্ভব নয়। সুতরাং বাইরের দেয়ালগুলি তৈরি করার আগেই এই বাক্সগুলিকে ভেতরে রাখা হয়েছিল। আর এত নিখুঁতভাবে বাক্সগুলিকে বানানো হয়েছিল যে এই বাক্সগুলি একেবারেই সমতল ছিল, একটুও উঁচু নিচু ছিল না।
এবার যদি আপনি কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করেন তাহলে সে আপনাকে সহজেই বলতে পারবে যে একটা ক্যাপাসিটারকে তৈরি করতে গেলে একই পদার্থ ব্যবহার করতে হয় যাতে ম্যাগনেটিক ফিল্ডে কোনো ইন্টারাপশন না ঘটে। তাহলে কি এই বাক্সগুলো সেটাই ছিল একটা ক্যাপাসিটার? এরকম একটা বাক্স ইজিপ্টের একটা মিউজিয়ামে রাখা আছে। বলা হয় এটা নাকি ফিনিশ হয়নি। আর এই বাক্সর মধ্যে একটা ভাঙা জায়গা আছে, যেটা থেকে আমরা অনুমান করতে পারি যে মোটেও এই বাক্সটি আনফিনিশড ছিল না। হতে পারে বাক্সটি একটু ভেঙে যাওয়ার জন্য এই বাক্সটিকে পরিত্যাগ করা হয়, কারণ এই ভাঙা জায়গাটার জন্য তড়িৎ পরিবহন অব্যাহত থাকা সম্ভব ছিল না, তাই বাক্সটিকে ব্যবহার না করে রিজেক্ট করে দেওয়া হয়। যেহেতু এই বাক্সগুলোর সঠিক ব্যবহার কেউ আবিষ্কার করতে পারেনি, সেই জন্য ঐতিহাসিকরা ধরে নেয় যে এই বাক্সগুলোকে ফেরোর প্রিয় ষাঁড়ের সমাধি হিসেবে ব্যবহার করা হতো। এই রহস্যকে আরও রোমাঞ্চিত করার জন্য বলি, উনিশশো তিরানব্বই সালে পিরামিডের মধ্যে একটা গুপ্ত ঘর আবিষ্কার করা হয়, যা হাজার হাজার বছর ধরে লুকিয়েছিল। এই ঘরটি পরবর্তীকালে কুইন্স চেম্বার নামেও পরিচিত হয় এবং পরবর্তীকালে দু হাজার এগারো সালে একটি ছোট রিমোট ক্যামেরা দিয়ে এই ঘরটির মধ্যে তদন্ত করা হয়। এর মধ্যে অদ্ভুত এবং নিখুঁত ডিজাইনের কিছু কপারের তার পাওয়া যায়, মানে তামার তার আর কি। আর সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হলো যে এর মধ্যে কিছু ইনস্ট্রাকশন ছবির আকারে আঁকা ছিল, যাকে দেখে বৈজ্ঞানিকরা অনুমান করেছেন যে এটি একটি ইলেকট্রিক্যাল সার্কিটের ডায়াগ্রাম। যে কোনো ব্যাটারির ভেতরটা দেখলে আপনি বুঝতে পারবেন, সে যত বড় ব্যাটারি হোক না কেন আর যত ছোট ব্যাটারি হোক না কেন, ব্যাটারিকে তৈরি করতে গেলে একটা কন্ডাক্টিভ মেটালের দরকার হয়, যার সাহায্যে একটা রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়। একে আমরা পোটেনশিয়াল ডিফারেন্স বলে থাকি। আপনি যদি তামার তারের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করেন তাহলে সেই তামার তার একটা শর্ট রেঞ্জ চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এই জানলাবিহীন ঘরের মধ্যে দুটো কপারের তার পাওয়া একটু রহস্যজনক নয়? হতে পারে যে এর মধ্যে একটা পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হতো, তড়িৎ একটা দেয়াল থেকে অন্য দেয়ালে পরিবাহিত হতো। দুর্ভাগ্যবশত ওই তারগুলোর সম্পূর্ণটা নষ্ট হয়ে গেছে, পাওয়া যায়নি। কিন্তু প্রাচীন মিশরের ঐতিহাসিকরা বলে যে এর কোনো রকম কোনোই ব্যবহার ছিল না। তারা তো এটাও বলে যে পিরামিডের মধ্যে শুধুমাত্র সমাধি ছাড়া আর কোনো ধরনের কোনো ফাংশনই ছিল না। আপনি বলতে পারেন এই সমস্ত পদার্থ দিয়ে যে পিরামিড তৈরি করা হয়েছিল এটা একটা সিম্পল কোইন্সিডেন্টই ছিল, কারণ তড়িৎ উৎপন্ন করতে গেলে বাইরে থেকে একটা ক্যাটালিস্টের দরকার হয়, যেমন মোটর থেকে কারেন্ট উৎপন্ন করতে গেলে ডিজেল জেনারেটরের দরকার হয়, ঠিক একইভাবে। কিন্তু আপনাকে এটাও মনে রাখতে হবে যে পিরামিডটা তৈরি হয়েছিল কোন জায়গায়। ভৌগোলিকভাবে যদি আপনি দেখেন তাহলে পিরামিড তৈরি হয়েছিল একটা প্রাকৃতিক ক্যাটালিস্টের উপর, আর এক্ষেত্রে সেই ক্যাটালিস্ট ছিল আন্ডারগ্রাউন্ড রিভার, মানে ভূগর্ভস্থ নদী। জলের স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা যেতেই পারে, এটা আমরা সবাই জানি। আর ঐতিহাসিকরাও প্রমাণ করেছে যে যে জায়গাতে পিরামিড আছে হাজার হাজার বছর আগে সেই জায়গা দিয়ে নীল নদ বয়ে যেত।
তাহলে আরও একটা রহস্যের সম্মুখীন আমাদের হতে হবে, সেটা হলো পিরামিডের বয়স কী ছিল। তাহলে গ্রহ নক্ষত্রের পজিশন এবং পিরামিডের মধ্যেকার পদার্থকে পর্যবেক্ষণ করার পর আমরা বুঝতে পারি যে পিরামিডের বয়স আমরা যা ভাবি অ্যাকচুয়ালি পিরামিডের বয়স তার থেকেও দ্বিগুণ বেশি। আর সেই কারণেই হয়তো ইজিপ্টের পুরনো সাহিত্য এবং সংস্কৃতিতে পিরামিড তৈরি করার কোনো কথাই উল্লেখ করা নেই। নীল নদের জল পিরামিডের টানেলের মধ্যে ঢুকে প্রচণ্ড পরিমাণে প্রেশার তৈরি করার ফলে পিজিও ইলেকট্রিসিটি তৈরি হতো। এই ইলেকট্রিসিটি পিরামিডের মধ্যে একটা ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি তৈরি করত, যা পিরামিডের উপরের ক্যাপস্টোন পর্যন্ত পৌঁছাতো, যে ক্যাপস্টোনটা এখন বর্তমানে পিরামিডের উপরে নেই। কিন্তু কেন? আমরা যদি পিরামিডের জিওগ্রাফিক্যাল লোকেশনটা দেখি তাহলে হয়তো আমরা কিছু ক্লু পেতে পারি। পিরামিডটি এক্স্যাক্টলি সেই পয়েন্টেই তৈরি করা হয়েছে যেখানে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড সবথেকে বেশি। সুতরাং পিরামিডের নিচে একটা শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ছিল, যেটা পিরামিড তৈরির বিভিন্ন বস্তুর সঙ্গে বিক্রিয়া করে পিরামিডের উপরে ক্যাপস্টোন পর্যন্ত পৌঁছাতো। আমরা এখনও সঠিকভাবে জানি না যে পিরামিডের চূড়াটি কী দিয়ে তৈরি ছিল, তবে অনুমান করা হয় এটি সোনার ছিল। যদি এটা সোনার হয়ে থাকে তাহলে তড়িৎ পরিবহনের জন্য এটা একটা আইডিয়াল পাথ ছিল। এর মাধ্যমে বিদ্যুৎ পৃথিবী থেকে বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ারে পৌঁছে যেত। এই সমস্ত জিনিস যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা শুধুমাত্র একটা পাওয়ার প্ল্যান্টই ছিল না, এর থেকেও আরও অনেক বেশি কিছু ছিল। হয়তো পিরামিড বানানো হয়েছিল ওয়্যারলেস ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশনের জন্য। এটা মোটেও অবিশ্বাস্য নয়, কারণ নিকোলা টেসলা প্রমাণ করেছেন যে ওয়্যারলেস ইলেকট্রিসিটি সম্ভব। এই সম্পর্কে অন্য কোনো ভিডিওতে।
যদি আপনাদের ইচ্ছা থাকে আর আপনারা যদি এই ভিডিওর দ্বিতীয় পার্ট পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।